হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে হাজির হয়েছি GOATS airdrop নিয়ে, যেটা কিনা পুরোটাই ডগস এয়ারড্রপের মতো, যেখানে আপনি কোনো মাইনিং ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন জাস্ট কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে। তাছাড়াও এই প্রজেক্টটা কিন্তু বিটগেট গেটো কিউকয়েনে লিস্টিং হয়ে গেছে। এই প্রজেক্টটাতে কিন্তু শুধু আমরা কিছু টাস্ক কমপ্লিট করেই ভালো একটা প্রফিট পেতে পারি। এখন যদি আমরা তাদের অফিসিয়াল চ্যানেলে যাই তাহলে দেখতে পারবো এটা কিন্তু চব্বিশ নভেম্বর জিরো জিরো টাইমে স্ন্যাপশট নেওয়া ডান। তাছাড়াও এটা কিসের উপরে টাকা দিবে তাও দেওয়া আছে। তাছাড়াও ওরা বলে দিয়েছে ওরা এক হাজার টন গিভওয়ে করছে সবার মাধ্যমে, এবং কিসের উপরে টাকা দিবে তা যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পারবো যে পঁচাত্তর পার্সেন্ট তারা কমিউনিটির উপরে টাকা দিচ্ছে, ফাইভ পার্সেন্ট টিমের উপরে এবং দশ পার্সেন্ট মার্কেটিং এবং দশ পার্সেন্ট লিস্টিংয়ের উপরে। সো বলা যায় সুতরাং এটা একটা ভালোই প্রজেক্ট। সো যারা যারা এখনও জয়েন হয় না তারা জয়েন হয় না, প্রজেক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন এবার এটার কাজ কি তা দেখা যাক। এখন যদি আমরা এটা ইন্টারফেসে আসি তাহলে দেখতে পারবো যে কিছু মিশন আছে। তাছাড়াও এটার উপরে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো গড পাস। গড পাসগুলো কিন্তু কাইন্ডা এনএফটি এর মতো। এখন যদি আমরা প্রথমে গডে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে কিছু টাস্ক আছে যেগুলো আমার স্টার বা টোন দিয়ে কিনতে হবে। আমার মতে এগুলো না কিনে বেটার, যদি আপনার টাকা থাকে তাহলে আপনি কিনতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। তারপর যদি আসি তারপর দেখতে পারবো যে কিছু গেম আছে, এই গেমের মাধ্যমে কিন্তু আমরা গডস টোকেন কালেক্ট করতে পারবো। তাছাড়াও তিন নাম্বারে যদি আসি, তিন নাম্বারে আমরা সেম প্রসেসেই কিছু গেমের মাধ্যমে আমরা কয়েন কালেক্ট করতে পারবো। এবং চার নাম্বার টিতে যদি আসি, টি নাম্বারে আমরা ফ্রেন্ডস রেফার, ফ্রেন্ডস রেফারের মাধ্যমে আমরা কিন্তু কয়েন কালেক্ট করতে পারবো। দেন পাঁচ নাম্বারে যদি আসি, পাঁচ নাম্বার কিছু মিশন আছে যেগুলোতে ক্লিক করে আপনি মিশন নিয়ে যাবে ডাইরেক্ট। এই দিক থেকেও কিন্তু আমরা কয়েন কালেক্ট করতে মিশনের মাধ্যমে। তারপর যদি দেখতে পারি তারপর আছে
এটা মূলত কোন কোন প্রজেক্টের সাথে পার্টনারশিপ করেছে তা, তারপরে আছে বোটপ্রেস। সো এগুলা তিন নাম্বারটা করা আমার দরকার নেই। তারপরে যদি আমরা এয়ারড্রপ সেশনে আসি, এয়ারড্রপ সেশনে এসে দেখতে পারবো যে এই প্রজেক্টটা আপনার ডিসেম্বর মাসে লিস্টিং হতে যাচ্ছে এবং এটাও কিন্তু ফাইনাল। এর আগেও ওরা একটা ডেট দিয়েছিল, বাট ওইটা ফাইনাল ছিল না, কারণ ওরা কোনো এক্সচেঞ্জার পাচ্ছিল না। এখন ওদের সাথে তিনটা এক্সচেঞ্জার হয়ে গেছে কানেক্ট, তাই এখন ওরা এটা ডিসেম্বর মাসে লিস্টিং হবে এবং এটাই ফাইনাল অ্যানাউন্সমেন্ট। সো যারা যারা এই প্রজেক্টে কাজ করছেন তারা ভালো করে কাজ করেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। এবং উপরে কর্নার দেখেন, যারা যারা এখনও এলিজিবল হন নাই তারা এলিজিবল করার জন্য মিশনগুলো কমপ্লিট করে নেবেন, বুঝছেন? যদি কাইন্ডলি পারেন তাহলে কিন্তু এদিকে টন কিপার কানেক্ট করার অপশন আছে, আপনার টন কিপারটাও কানেক্ট করে নেবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, বা যদি কিছু বোঝার থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই।